নতুন বছরে প্রত্যেক মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর। মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে 1250 টাকা করে মোদী সরকারের নতুন প্রকল্প ঘোষণা হতে পারে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি নতুন প্রকল্পের ঘোষণা করা হতে পারে। এই প্রকল্পের ঘোষণা হলে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যেমন 500 বা 1000 টাকা পাওয়া যায়, ঠিক এই প্রকল্পে পাওয়া যাবে 1250 টাকা করে, অর্থাৎ প্রায় 1300 টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু জমা পড়বে এই প্রকল্পের মাধ্যমে। তো বর্তমানে এই 1250 টাকার প্রকল্পটা কি, কারা কারা এই সুবিধা পেতে চলেছেন, কবে থেকে পেতে পারেন, এই বিষয়ে কী কী আপডেট এসেছে সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকেই মহিলাদের জন্য দারুণ একটি সুখবর আসতে পারে। মাসে মাসে 1250 টাকা করে পেতে পারেন মহিলারা। নূতন প্রকল্পের ঘোষণা করতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো বুঝতে পারছেন, মহিলাদের জন্য একটি নূতন প্রকল্প আসতে চলেছে, যে প্রকল্পে আবেদন করলে 1250 টাকা করে প্রত্যেক মাসে কিন্তু পাওয়া যাবে। তো এই প্রকল্পটা কি, এই বিষয়ে কী কী জানানো হয়েছে চলুন এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন, বলা হয়েছে মোদী সরকার তার দ্বিতীয় মেয়াদের চূড়ান্ত বাজেট পেশ করতে চলেছে 1 ফেব্রুয়ারি। এরপরেই সারা দেশে লোকসভা নির্বাচন হতে চলেছে। অনুমান করা হচ্ছে লোকসভা ভোটের আগে গুরুত্বপূর্ণ এই বাজেটে মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ ঘোষণা করতে পারে। বিশেষজ্ঞ মহলের ধারণা, মহিলারা সরকারের জন্য একটি বড় ভোট ব্যাংক এবং সরকার তাদের কথা মাথায় রেখেই একটি নূতন পরিকল্পনা আনতে পারে। অর্থাৎ এবার থেকে কিন্তু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 1250 টাকা করে দেওয়া হতে পারে, যার জন্য একটি নতুন প্রকল্পের ঘোষণা কিন্তু করতে পারেন মোদী সরকার। দেখুন, বলা হয়েছে কেন্দ্রীয় সরকার 1 ফেব্রুয়ারি 2023-এ মহিলাদের জন্য মহিলা শংসাপত্র এনেছিল। এটি একটি 2 বছরের বিনিয়োগ পরিকল্পনা বা প্রকল্প। ভারত সরকার মহিলাদেরকে স্বনির্ভর করা এবং অর্থনৈতিকভাবে ক্ষমতায়নের জন্য মহিলা সম্মান সার্টিফিকেট scheme চালু করেছে। এই প্রকল্পের আওতায় মহিলারা একাধিক অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো বুঝতে পারছেন, এটা মূলত একটা বিনিয়োগ scheme. এখানে মহিলারা টাকা জমিয়ে কিন্তু বেশ কিছু লাভও করতে পারবেন, সেই জন্য এই প্রকল্পটা চালু করা হয়েছিল। বলা হয়েছে দেখুন, এই স্কিমে 31শে মার্চ 2025 পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন, অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু এই স্কিমটা চলছে। বর্তমানে সরকার এই প্রকল্পে 7.5% সুদ দিচ্ছে। এতে আপনি সর্বোচ্চ 2 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন, অর্থাৎ 2 লক্ষ টাকা পর্যন্ত আপনি জমাতে পারবেন, যেখানে 7.5% পর্যন্ত আপনাকে কিন্তু সুদ দেওয়া হবে, সরকার দিচ্ছে। এটাও সম্ভব যে সরকার এমন কোনো বিনিয়োগ scheme আনতে পারে, বিনিয়োগের জন্য এর মেয়াদও বাড়াতে পারে। সেই সঙ্গে আপনাদেরকে জানাবো বন্ধুরা, একটি নতুন প্রকল্পও কিন্তু আসতে চলেছে, যার মাধ্যমে 1250 টাকা কিন্তু দেওয়া হতে পারে। বাজেটে কিন্তু এই প্রকল্পের ঘোষণাও করা হতে পারে।
দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে মধ্যপ্রদেশে বিজেপি জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল লাডলি বেহেনা যোজনা। তো বুঝতে পারছেন, বর্তমানে যে প্রকল্পটির বিষয়ে আমি আপনাদেরকে জানাচ্ছিলাম সেই প্রকল্পটির নাম হলো লাডলি বেহেনা যোজনা। এই প্রকল্পে কিন্তু মধ্যপ্রদেশের যে সমস্ত মহিলারা রয়েছেন তাদেরকে 1250 টাকা করে দেওয়া হয় প্রত্যেক মাসে, অর্থাৎ 1250 টাকা করে কিন্তু মহিলারা পেয়ে থাকেন। তো বর্তমানে আশা করা যাচ্ছে বাজেটে এই প্রকল্পেরও কিন্তু ঘোষণা হতে পারে এবং এই প্রকল্পে যদি ঘোষণা হয় সেক্ষেত্রে কিন্তু 1250 টাকা করে মহিলারা অর্থাৎ পশ্চিমবঙ্গের মহিলারাও কিন্তু পেয়ে যেতে পারেন। সেই সঙ্গে আপনাদের জানাবো এই প্রকল্পের টাকাও কিন্তু বাড়ানো হতে পারে। এই বিষয়ে এখনও তেমন কোনো আপডেট নেই, তবে বাজেটে এই প্রকল্পের ঘোষণা হতে পারে এমনটা কিন্তু একটা আশ্বাস পাওয়া যাচ্ছে। দেখুন, বলা হয়েছে কেন্দ্রীয় সরকারও এমন কোনো scheme আনতে পারে বলে মনে করা হচ্ছে। তো বুঝতে পারছেন, বিখ্যাত পত্রিকা সেখানে কিন্তু এটা প্রকাশিত হয়েছে। বলা হয়েছে লাডলি বেহেনা যোজনা যে প্রকল্পটা কিন্তু কেন্দ্রীয় সরকার বর্তমানে নূতনভাবে আনতে পারে, পশ্চিমবঙ্গেও চালু হতে পারে এমনটা কিন্তু মনে করা হচ্ছে। এতে দেশের কোটি কোটি নারীকে সাহায্য করবে। এখন কেন্দ্রীয় সরকারও মধ্যপ্রদেশ সরকারের প্রকল্পকে সারা দেশে আনতে চাইছে। তো বুঝতে পারছেন, বর্তমানে কেন্দ্রীয় সরকার তরফ থেকে এই প্রকল্পটা সারা দেশে কিন্তু আনতে পারে এমনটাই একটা ধারণা রয়েছে। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী লাডলি বেহেনা যোজনার অধীনে রাজ্যের মহিলাদেরকে 1250 টাকা করে দিয়ে থাকে। প্রায় 1.2 কোটি মহিলা প্রত্যেক মাসে কিন্তু এই 1250 টাকা করে পাচ্ছেন। তো বর্তমানে পশ্চিমবঙ্গেও এই প্রকল্পটা চালু হতে পারে। বিশেষ করে আপনাদেরকে জানিয়ে দিই, পশ্চিমবঙ্গে আরও একটি ঘোষণা হয়েছে বিজেপি সরকারের তরফ থেকে। জানানো হয়েছে বিজেপি যদি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মহিলাকে এই 1250 টাকা অর্থাৎ 1250 টাকা করে কিন্তু দেওয়া হবে লাডলি বেহেনা যোজনার মাধ্যমে, যেটা কিন্তু শুভেন্দু অধিকারী ঘোষণা করেছেন। হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান যে কোনো মহিলা যদি এই প্রকল্পে আবেদন করেন তাহলে প্রত্যেককেই এই 1250 টাকা করে কিন্তু দেওয়া হবে। আর সেই সঙ্গে জানিয়ে দিই, মধ্যপ্রদেশের ঘোষণা অনুযায়ী কিন্তু বর্তমানে মধ্যপ্রদেশের মহিলারা এই 1250 টাকা করে লাডলি বেহেনা যোজনার টাকা পাচ্ছেন। রাজস্থানের ঘোষণা অনুযায়ী 450 টাকা কিন্তু রাজস্থানে গ্যাস দেওয়া হচ্ছে, অর্থাৎ রাজস্থানের মহিলাদেরকে কিন্তু কম দামে গ্যাস দেওয়া হচ্ছে। একইভাবে শুভেন্দু অধিকারী ঘোষণা করেছেন পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় এলে পশ্চিমবঙ্গের মহিলাদেরকেও কিন্তু এই 1250 টাকার লাডলি বেহেনার সুবিধা দেওয়া হবে। তো বর্তমানে এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করবেন। সঙ্গে এই লাডলি বেহেনা যোজনা পশ্চিমবঙ্গে চালু হলে আপনারা খুশি হবেন কিনা সেটাও লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।